গুনার বোঝা মাথায় নিয়ে দরগাহে তোমার গো, মাফ করিয়া দেন গো মাওলা রহমতের নজরে গো। কত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ করিয়া দেন গো মাওলা আপনি, মাফ করিয়া দেন গো মাওলা আপনি। মাওলায়ে কারীম মেহরবানি করে আমাদের দুনিয়া আখিরাতের সমস্ত হাজতগুলো পুরা করিয়া দাও, সকল মুশকিলাত তুমি আসান করে দাও, সকল পেরেশানিগুলোকে তুমি দূর করিয়া দাও। ইয়া আল্লাহ, আজকের এই সিরাতুন নবী মাহফিলের যারা আয়োজন করেছেন তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করো। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সহসভাপতি সহ সকল সদস্যকে এবং মসজিদের ইমাম খতিব সহ এলাকার সকল মুসল্লিদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। জিক্র তো গুয়ম কে তু পাকি খুদাই, নরওয়াম মন বজুজা রাহ কে তু রাহ নুমাই। ہم درگاہ تو جویم ہم درگاہ تو پویم، ہم توحید تو گویم کہ بتوحید سزائی۔ تو خداوند یمینی تو خداوند سمائی، تو خداوند زمینی تو خداوند سمائی۔ تو کریمی تو رحیمی تو سمیعی تو بصیری، تو معزی تو مذلی ملک العرش بجائی۔ نہ نیازت بولادت نہ فرزند تو حاجات، تو جلیل الجبروتی تو امیر الامرائی۔ رات دن ہو ورد میرا حسبی اللہ وکیل، جز تیرے ہے کون جو ہو دین دنیا میں کفیل۔ ہر گھڑی ہر آ حاصل ہو حضوری کا شراب، جب کبھی دوڑو تو دوڑو اے خدا تیری طرف۔ خذ بلطفک یا الہی من لہ زاد قلیل، مفلسا بالصدق یاتی عند بابک یا جلیل۔ ذنبه ذنب عظیم فاغفر الذنب العظیم، إنه شخص غریب مذنب عبد جلیل۔ منه عصيان نسيان سهو بعد سهو، منك إحسان وفضل بعد إعطاء الجليل۔ قال يا ربي ذنوبي مثل رمل لا تعاد، فاعف عني كل ذنب فاصفح الصفح الجميل۔
كيف حالي يا إلهي ليس لي خير العمل سوء أعمالي كثير بعد طويل। মাওলাই করিম, আমরা গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ মেহরবানি করে এই মজলিসকে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ আজকের এই সিরাতুন নবী মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো। আসর নামাজ থেকে নিয়ে এই পর্যন্ত যা কিছু ইবাদত করা হয়েছে, আলোচনা করা হয়েছে, মাওলাই করিম সমস্ত ইবাদত, সমস্ত আলোচনার সওয়াবগুলো আল্লাহ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছে দাও। মাওলাই করিম এর হাদিয়া সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, মুজতাহিদিন, সালফে সালেহিনের রহ মুবারকে পৌঁছে দাও। মাওলাই করিম এর হাদিয়া চার তরিকার সমস্ত পীর মাশায়েখ বুজুর্গান দ্বীনের রহ মুবারকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে আমাদের যাদের আম্মা বাবা এবং দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সহ ইয়া আল্লাহ বিশ্বের থেকে যে সমস্ত মুসলমান নর নারী দুনিয়ার থেকে চলে গেছেন, ইয়া আল্লাহ তাদের সকলের রহ মুবারকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ এই মিলাদুন নবী সিরাতুন নবী মাহফিলের বরকতে ইয়া আল্লাহ তাদের সকলের গুনাহগুলা মাফ করিয়া দাও, আমাদের সকলের গুনাহগুলা মাফ করিয়া দাও, পর্দার আড়ালের সকল মা বোনদের গুনাহগুলা মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ এলাকাবাসীকে তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ আমাদের গুনাহে সগীরা কবিরা, শিরিক বিদআতি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, রাত্রি দিনে, আলোতে অন্ধকারে আমরা যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলা মাফ করিয়া দাও। মাফ করিয়া দে রে মাওলা, মাফ করিয়া দে, তুমি না মাফ করিলে মাওলা আর মাফ করিবে কে? গুনার বোঝা মাথায় নিয়ে দরগাহে তোমার গো, মাফ করিয়া দেন গো মাওলা রহমতের নজরে গো। কত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ করিয়া দেন গো মাওলা আপনি, মাফ করিয়া দেন গো মাওলা আপনি। মাওলায়ে কারীম মেহরবানি করে আমাদের দুনিয়া আখিরাতের সমস্ত হাজতগুলো পুরা করিয়া দাও, সকল মুশকিলাত তুমি আসান করে দাও, সকল পেরেশানিগুলোকে তুমি দূর করিয়া দাও। ইয়া আল্লাহ আজকের এই সিরাতুন নবী মাহফিলের যারা আয়োজন করেছেন তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করো। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সহসভাপতি সহ সকল সদস্যকে এবং মসজিদের ইমাম খতিব সহ এলাকার সকল মুসল্লিদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। যারা আজকের মাহফিল সফলতার জন্য সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো। যারা আজকে মেহমানদারির আয়োজন করেছেন তাদের মেহমানদারির আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করো।
ইয়া আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সবাই কামেলা আজলা দাইমা মুস্তামিররা নসিব করো। সেক্রেটারি সাহেবের একজন মেয়ে অসুস্থ, মাওলা তুমি তাকে শাফা দান করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের রুজি কামাইয়ের মধ্যে বরকত দান করো। যারা ব্যবসা করতেছে তাদের ব্যবসার মধ্যে বরকত দান করো, তারাক্কি দান করো, হক হালালি ব্যবসা যেন করতে পারে আল্লাহ, সুদ মুক্ত ব্যবসা যেন করতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ, সকল শ্রমিকদের রুজি কামাইয়ের মধ্যে তুমি বরকত দান করো। আল্লাহ, যাদের আল্লাহ ভাই বেড়াদার আত্মীয় স্বজন বিদেশে বিরাজ্যে থাকে তাদের আল্লাহ রুজি কামাইয়ের মধ্যে বরকত দান করো। মাওলাই করিম, আল্লাহ এই মসজিদ যেন বহুতল ভবন ভবন হতে পারে আল্লাহ সেই তৌফিক দান করো। আল্লাহ, মসজিদের জন্য যারা জায়গা জমিন দিয়েছেন, এই মসজিদ যারা করে দিয়েছেন আল্লাহ তাদের সকলের দানকে কবুল আর মঞ্জুর করো। এই মসজিদ যেন অতি সত্বর বহুতল ভবনের ফাউন্ডেশন নিয়ে যেন কাজ শুরু করতে পারে আল্লাহ এলাকাবাসীকে উদ্যোগ নিয়ে এগিয়ে আসার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের সবাইকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করিও। আল্লাহ, হজ্জে মাবরুর না করাই আমাদেরকে মৃত্যু দিয়েন না মাওলা, আমাদেরকে বারবার হজ উমরা করার তৌফিক দান করো। তোমার হাবিবের রওজায় তার আমাদেরকে বারবার জিয়ারতের তৌফিক দান করো। शौक आतिश से तड़पता हो रहो मैं बेकरार, शौक आतिश से तड़पता हो रहो मैं बेकरार, हाजिरी शहरे मदीना कब नसीब होगा मुझे, दे मुझे हुब्बे मोहम्मद और मोहम्मद हो, दे मुझे हुब्बे मोहम्मद और मोहम्मद यौम गिन, हो मोहम्मद ही मोहम्मद वर्द मेरा रात दिन, रहे मेरा मस्कन हवाली काबा, बने मेरा मदफन दियारे मदीना। মাওলাই করিম, আমাদের বারবার হজ উমরা করার তোমার হাবিবের রওজায় আতহার জিয়ারতের তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করো। ইয়া আল্লাহ, আমাদেরকে নেক হায়াত দান করো। আমাদের টুটাফাটা আমলগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মৃত্যুর সময় ঈমান নসিব করিও মাওলা। ইয়া আল্লাহ, মৃত্যুর যন্ত্রণার থেকে আমাদেরকে তুমি রক্ষা করিও। ইয়া আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা আমরা কেউ সহ্য করতে পারবো না রে মাওলা। ইয়া আল্লাহ, আসানের সাথে আমাদেরকে মৃত্যু দান করিও মাওলা। ইয়া আল্লাহ, কবর আযাব মাফ করিয়া দিও। ইয়া আল্লাহ, কবরের মধ্যে আল্লাহ সুয়ালের জবাব যেন আমরা সঠিকভাবে দিতে পারি সেই তৌফিক দান করিও। আমাদের পক্ষ থেকে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের তেলাওয়াত, আমাদের জিকির আজকার যেন উত্তর দিয়া দিতে পারে সেই তৌফিক দান করিও।
ইয়া আল্লাহ, ময়দানে মাহশারের ভয়াবহ অবস্থার থেকে তুমি আমাদেরকে হেফাজত করিও মাওলা। ইয়া আল্লাহ, আমাদের আমলনামা ডান হাতে দান করিও, নেকির পাল্লা ভারী করিয়া দিও। তোমার হাবিবের হাতে শাফা শাফাআত, ইয়া আল্লাহ, তোমার হাবিবের হাতে আল্লাহ হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করিও। তোমার হাবিবের সুপারিশ আমাদের জন্য কবুল আর মঞ্জুর করো। জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করিয়া দাও। ইয়া আল্লাহ, জাহান্নামকে আমাদের উপরে হারাম করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বিনা হিসাবে তুমি আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করিও মাওলা। ইয়া আল্লাহ, পুলসিরাত বিদ্যুতের গতিতে পার করাই দিও। জান্নাতে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শুহাদায়ে কেরামের সাথে থাকার তৌফিক দান করিও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।